বন্ধুরা, যে কোনো শনিবার রাতে সামান্য একটুকুনি সরিষার তেল শরীরের এই জায়গায় লাগিয়ে দিন, দেখবেন জন্ম জন্মের দারিদ্রতা ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, শনিবার দিন পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস, পূর্বে আপনার দুর্ভাগ্য এবং আসবে অর্থ। এর ফলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। বন্ধুরা, শনিবার হচ্ছে শনিদেবের বার, অর্থাৎ আমরা যাকে বড় ঠাকুর বলে জানি। আর এই বড় ঠাকুরের কৃপাদৃষ্টি পেতে চাইলে শনিবার দিন অনেক নিয়ম মেনে চলতে হয়। কিন্তু শনিদেবের কুদৃষ্টি যদি আমাদের ওপরে পড়ে তাহলে আমাদের জীবন ছারখার হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, শনিদেবকে প্রসন্ন করতে, তার কৃপাদৃষ্টি পেতে শনিবার দিন অতি অবশ্যই এই কাজগুলি করুন। আপনি সুনিশ্চিতভাবে দেখবেন যে আপনার জীবনে যা কিছু ঘটছে তা সবই শুভ, আপনার জন্য ভালোই হচ্ছে। তাই বন্ধুরা, যে কোনো শনিবার দিন আপনাকে কি করতে হবে, চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমি সবার প্রথমেই একটি সাধারণ কাজ করতে বলবো। আপনারা শনিবার দিন কিছুটা পরিমাণ কালো তিল, অর্থাৎ এক মুঠো কালো তিল নিয়ে কোনো পুকুরে কিংবা যদি কোনো কুয়ো থাকে সেই কুয়োর মধ্যে আপনারা সেই কালো তিল ফেলে দিয়ে আসবেন। এছাড়াও আপনাদের পার্শ্ববর্তী কোনো পুকুর বা কুয়ো যদি না থেকে থাকে তাহলে আপনারা এক মুঠো কালো তিল কোনো তেমাতনা রাস্তায় আপনারা ফেলে দিয়ে আসবেন। এর ফলে আপনাদের সমস্ত রকমের আর্থিক সমস্যা, আপনাদের দারিদ্রতা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। ঠিক এরই পাশাপাশি দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে তা হলো যে কোনো শনিবার দিন কাককে কিছু খাওয়ান। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আপনি যদি পারেন একটি শনিবারে নয়, আপনি প্রত্যেকটি শনিবারে আপনারা কোনো কাককে কিছু না কিছু খেতে দিন। এর ফলে আপনার জীবনে থাকা দুঃখ দুর্দশা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। বন্ধুরা, এই শনিবারে আপনি যদি শারীরিকভাবে কোনো অক্ষম মানুষকে কিছু দান করে থাকেন বা সাহায্য করে থাকেন তাহলে আপনি সুনিশ্চিতভাবে দেখবেন তাহলে শনিদেব আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। আপনি যদি পারেন শারীরিকভাবে অক্ষম ব্যক্তিকে আপনি আর্থিক দিক থেকে সাহায্য করুন, যদি আপনার সেইভাবে স্বার্থ এবং সামর্থ্য থাকে। নচেত আপনার কাছে যা আছে, যতটুকু আছে, আপনার সাধ্য সামর্থ্য মতো সেটুকু দিয়েই তাকে সাহায্য করুন।
এর ফলে আপনি সুনিশ্চিতভাবে সুখ শান্তি দেখতে পাবেন। এরপর বলি, আপনি যে কোনো শনিবার দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোনো কালো কুকুরকে আপনার বাড়ি থেকে বেরোতে দেখেন বা আপনার বাড়ির চারপাশে দেখেন, তাহলে এইটুকু আপনি জেনে রাখুন, তাহলে আপনার সেই দিনটি খুব ভালো কাটবে এবং আপনার জীবনে কোনো সুসংবাদ আসতে চলেছে। কারণ শনিদেব অর্থাৎ বড় ঠাকুর প্রিয় পশু হচ্ছে এই কালো কুকুর। তাই আপনি যদি যে কোনো শনিবার দিন যদি আপনারা কোনো কালো কুকুরকে সকালবেলায় দেখে থাকেন, তাহলে আপনি সুনিশ্চিত হয়ে যান যে আপনার জীবনে কোনো শুভ বার্তা আসতে চলেছে। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে একটি বিশেষ উপাচারের কথা বলবো। এই বিশেষ কাজটি আপনারা যে কোনো শনিবারে করতে পারেন। কিছুটা পরিমাণ কালো তিল নেবেন, তারপর সেই তিলগুলিকে নিয়ে কালো কাপড়ের মধ্যে রেখে একটি পুটুলি তৈরি করে নেবেন। তারপর সেই পুটুলিটি ভালোভাবে তিলের তেলে ডুবিয়ে নেবেন। তারপর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনি আপনার বাড়ির উঠানে এই তিল ভর্তি কালো পুটুলিটি আপনারা পুড়িয়ে ফেলুন আপনার বাড়ির উঠানে। এই কাজটি যদি আপনারা শনিবার দিন করেন, তাহলে সুনিশ্চিতভাবে আপনারা দেখবেন যে শনিদেবের কৃপায় আপনার ভাগ্য কিভাবে বদলে যাচ্ছে। আপনারা নিজেরাই দেখতে পাবেন যে আপনার দুর্ভাগ্য কিভাবে সৌভাগ্যে পরিণত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আমরা আপনারা সকলেই জানি যে শনিদেব যে এমন একজন দেবতা যে কারোর সাথে অন্যায় করেননি। আর আমরা এও জানি যে এই শনিদেব কোনো ভিখারিকেও রাজা করে দিতে পারে আর কোনো রাজাকেও ভিখারি করে দিতে পারে। তাই বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি যে কোনো একটি শনিবার দিন করতে পারেন, তাহলে আপনি যে কাজেই যান না কেন আপনি সেই কাজে সফলতা পাবেন। তাই শনিবার দিন অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি আপনারা করতে পারেন। এই ক্রিয়াটি করলে শনিদেবের কৃপা দৃষ্টি থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কর্ম করি, তার মানে আমরা সকলেই কিন্তু কর্মের অধীনে, আর এই কর্ম করেই কিন্তু আমাদের জীবন অতিবাহিত করতে হয়। সুতরাং যে সকল জাতক জাতিকারা কর্মে প্রবেশ করবে তারাই কিন্তু এই শনি মহারাজের আন্ডারে বা অধীনে চলে আসবে। জ্যোতিষশাস্ত্র মত অনুসারে শনি মহারাজ হলেন একজন ন্যায়ের দেবতা এবং আমরা যে কর্ম করি তার ফল শনি মহারাজ কিন্তু আমাদেরকে দিয়ে থাকেন।
অর্থাৎ যার যেমন কর্ম তার সেরকম ফল। শনিদেব বা বড় ঠাকুর আপনি যাই বলুন না কেন, এই বড় ঠাকুরের পুজোর জন্য শনিবারের দিনটিকে উপযুক্ত ও বিশেষ বলে মনে করা হয়। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কারো জন্মছকে শনি দুর্বল হলে সেই ব্যক্তিকে জীবনে নানা সমস্যার মধ্যে পড়তে হয়। ঠিক এর বিপরীতে কোনো জাতক জাতিকার জন্মছকে শনির শুভ উপস্থিতিতে জীবনে চরম থেকে চরমতর উন্নতির পথ প্রশস্ত হয়ে থাকে। শনির শুভ পরিস্থিতির কারণে ব্যক্তি রাজার হালে জীবন কাটাতে পারে। আবার শনির সাড়ে সাতি বা শনির আড়াই পা বা শনির মহাদশার কারণে জীবনে চতুর্দিক থেকে নানান বাধা ও সমস্যা আসতেই থাকে। আর এই রকম পরিস্থিতিতে শনি মহারাজকে প্রসন্ন করা অত্যন্ত প্রয়োজন। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন কিছু উপায় সম্পর্কে জানাবো যা করলে শনি মহারাজকে প্রসন্ন করা যাবে এবং তার অশুভ প্রভাবের হাত থেকে আপনারা সুনিশ্চিতভাবেই মুক্তি পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, প্রচলিত ধারণা অনুযায়ী শনি বজরংবলীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি তাদের ভক্তদের কখনো বিরক্ত করবেন না। তাই শনিবার দিনটি বজরংবলীর পুজোর জন্য বিশেষ এবং গুরুত্বপূর্ণ। তাই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় প্রত্যেকটি শনিবার হনুমান চালিসা পাঠ করে জীবনের উন্নতির পথ প্রশস্ত হয় এবং জীবন থেকে বিভিন্ন ধরনের বাধা বন্ধকতা দূর হয়ে যায়। এবং হনুমান চালিসা পাঠ করার পাশাপাশি আপনারা যদি শনিবার দিন রাতে ঘুমানোর আগে স্ক্রিনে দেওয়া মন্ত্রটি আপনারা যদি অন্ততপক্ষে তিনবার মুখে আনতে পারেন, তাহলে শনি মহারাজ আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবে এবং শনি মহারাজের অশেষ কৃপায় আপনার জীবনে চতুর্দিক থেকে উন্নতি হবেই হবে, হতে বাধ্য হবে বন্ধুরা। শুধু তাই নয় বন্ধুরা, শনি মহারাজের আশীর্বাদ লাভের জন্য শনিবার দিন তিল অথবা সরিষার তেলের পাত্র ছায়া দান করা উচিত।
এর জন্য আপনাকে নিতে হবে একটি বাটি বা মাটির কোনো পাত্র। সেই পাত্রে তিলের তেল অথবা সরিষার তেল ঢেলে রাখুন। এরপর সেই তেলের মধ্যে নিজের ছায়া দেখে তা দান করে দিন। তাহলে দেখবেন আপনাদের জীবনে থাকা সমস্ত দুঃখ কষ্ট সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে এবং একই সঙ্গে শনি গ্রহকে মজবুত করার জন্য আপনারা এই ধুতরা গাছের শিকড় শনিবার দিন ধারণ করলে এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গলায় অথবা হাতে এই শিকড় ধারণ করা যেতে পারে, তবে শনিবারের দিনে বা শনি নক্ষত্রেই এই শিকড় ধারণ করা উচিত। এমনটি করলে শনির কারণে আপনার জীবনে আগত বাধা দূর করতে শুরু করবে। সেই সঙ্গে আপনার কুষ্ঠিতে যদি শনি অত্যন্ত খারাপ পরিস্থিতিতে থাকে এবং এই কারণেই যদি আপনার উন্নতির পথে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, তাহলে সেই জাতক জাতিকার সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। যে কোনো সোমবার বা যে কোনো শনিবার দিন গঙ্গা জলে রুদ্রাক্ষটিকে ধুয়ে এটি ধারণ করলে আপনার জীবনে সমস্ত রকমের বাধা প্রতিবন্ধকতা দূর হয়ে যাবে। এবং শাস্ত্রে এমনটাই উল্লেখ করা হয়েছে, এই রত্নের শুভ প্রভাবের কারণে আপনার জীবনে আটকে থাকা কাজ সম্পূর্ণরূপে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। শুধু তাই নয় বন্ধুরা, জীবনে উন্নতির জন্য শনিবার দিন শনি মহারাজের সাথে সম্পর্কযুক্ত বস্তু দান করা উচিত। এই দিন বিউলির ডাল, তিল বা সরিষার বীজ, লোহা, তেল বা কালো কাপড় দান করা উচিত। এমনটি করলে শনির দোষ থেকেও খুব সহজেই মুক্তি পাওয়া যায় এবং শনি মহারাজের আশীর্বাদও পাওয়া যায় এবং একই সঙ্গে পাওয়া যায় শনি মহারাজের আশীর্বাদ। বন্ধুরা, শাস্ত্র মতে শনিবার সকালে স্নানের পর অশ্বত্থ গাছে জল অর্পণ করা উচিত। এরপর ওই অশ্বত্থ গাছে সাতবার পরিক্রমা করে গাছের সামনে তেলের প্রদীপ জ্বালান। শনিবার দিন অশ্বত্থ গাছে কালো তিলও অর্পণ করতে পারে, তাহলে জীবন থেকে নানান রকমের বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এবং যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো শনিবার রাতে অতি সামান্য পরিমাণে সরিষার তেল হাতে নিয়ে শনি মহারাজের নাম স্মরণ করে আপনাদের সমস্যার কথা জানিয়ে আপনারা ওই তেল আপনারা মাথার চুলে মাখুন। হ্যাঁ বন্ধুরা, আপনার চুলে স্পর্শ করান, শুধু তাই নয় বন্ধুরা, এই অতি সামান্য পরিমাণ সরিষার তেল অন্ততপক্ষে দুটো আঙুল সরিষার তেলের মধ্যে স্পর্শ করিয়ে সেই তেল আপনার কপালে এবং দুই গালে ওই সরিষার তেল শরীরে স্পর্শ করান এবং আপনার মধ্যমা আঙুল দিয়ে সরিষার তেলে স্পর্শ করিয়ে সেই আঙুলে লেগে থাকা সরিষার তেল আপনি আপনার নাভিতে স্পর্শ করান। এর ফলে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দারিদ্রতা ধ্বংস হবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনার জন্ম জন্মের দারিদ্রতা সুনিশ্চিতভাবেই ধ্বংস হবে এবং শনি মহারাজের অশেষ কৃপায় আপনারা সুখ শান্তি সমৃদ্ধিময় জীবনযাপন করতে পারবেন। আর আপনারা যদি শনি মহারাজের কৃপা আশীর্বাদ পেতে চান, শনি মহারাজের বক্র দৃষ্টি থেকে নিজেদেরকে মুক্ত রাখতে চান, তাহলে এক্ষুনি জয় শনি মহারাজের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন শনি মহারাজ আপনার ওপর অতীব প্রসন্ন হবেন এবং শনি মহারাজের অশেষ কৃপায় জীবনে উন্নতির পথ প্রশস্ত হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।